মনের মাঝে মাদলে দোল বাজে, ঘরে থাকে না যে মন হায় হায়, এসো বাহিরে সাজো আবিরে, এমন দিনে ঘরে কেন যায়? Everybody, come on, two, three, four. Holi খেলে শ্যাম রাধা, হোলি খেলে শ্যাম রাধা, হোলি খেলে শ্যাম রাধা, হোলি খেলে শ্যাম রাধা।
आज के दौर में जो म्यूजिक वीडियो सबसे हिट है ज्यादा, उसी का नाम है होली खेले श्याम ओ राधा। अब तालियां हो ज्यादा।
হোলি খেলে শ্যাম রাধা নিজের গান, ইন্ডিপেন্ডেন্ট গান, ওই জন্য মারাত্মক এক্সাইটেড। আর আমি চাইছি যাতে অডিয়েন্স এই গানটাকে ভীষণ ভালোবাসা দিক, কাজে অনেক ভালোবাসা দিয়ে বানিয়েছি। আর আমার ওয়াইফ অনেক ভালোবাসা দিয়ে এই এই গানটাকে ভিডিওর ভিডিওতে রূপান্তরিত করেছে, ডিরেকশন, কনসেপ্ট, এভরিথিং। তো ভীষণ ভালোবাসা দিয়ে একটা কাজ করেছি, আশা করছি সেই ভালোবাসাটা মানুষের কাছেও পাবো। গানটা যেটা বানিয়েছি আমার মনে হচ্ছে বসন্তের জন্য ভীষণ অ্যাপ্ট, কারণ হচ্ছে গানটার মধ্যে একটা ফোক ফিল আছে, গানটার মধ্যে একটা লাইভলি ব্যাপার আছে, এথনিক কিছু ইনস্ট্রুমেন্ট বাজানো হয়েছে, কালার্স আছে, অনেক রকমের রং নিয়ে খেলেছি আমরা, অনেক রকমের মিউজিক ভিডিওটা দেখলে বুঝতে পারবে দর্শক যে অনেক কালারফুল জামা কাপড় পরেছি আমরা।
কালার আছে।
তো সব দিক থেকে চেষ্টা করেছি বাংলার যে দোল, এই এই বিষয়টাকে সামনে তুলে আনতে, বসন্ত উৎসবের যে মজাটা।
বেসিক্যালি যেটা আহ, মানে আমি বারবার বলছি যে প্রচুর মজা করেছি আমরা। আমরা আশা করছি যে অডিয়েন্স সেটা ফিল করতে পারবে, আমাদের মজাটা তারাও ফিল করতে পারবে। কালার্স ইউজ করেছি, মুভমেন্টস ইউজ করেছি, গানটা ইটসেলফ এত একটা মানে এনার্জেটিক একটা গান, শুনলেই মনে হয় নাচি। হুক স্টেপ আছে, আহ, যেহেতু এখন একটা ট্রেন্ড চলছে হুক স্টেপ করার। আহ, ওর যেরকম এর আগের আইলো উমা বাড়িতে ওটার হুক স্টেপটা খুব আহ, মানে খুবই ট্রেন্ডিং এ ছিল, তো এটাতেও আমরা একটা হুক স্টেপ ভেবেছি। আর আমাদের খুব ভালো লাগবে যদি অডিয়েন্সরা হুক স্টেপটা করে গানটার সাথে করে। আহ, মল্লার কর্মকার, আহ, হ্যাঁ হুক স্টেপটা দেখাবো, তার আগে তুই একটু বলে দে যে ইনস্টাগ্রামে তুই কি নামে আছিস।
দেখাই। আমি ইনস্টাগ্রামে I am Mallar নামে আছি, I M M L L R. R আমার ইউটিউব চ্যানেল যেখান থেকে হোলি খেলে শ্যামরাধা রিলিজ হয়েছে, মল্লার কর্মকার ইউটিউব চ্যানেলের নাম M A L L R K R M A K R. আপনারা গানটা দেখুন, অনেক রিল করুন, আমায় ট্যাগ করুন, কোল্যাব করুন, যেটা ইচ্ছা করুন, কিন্তু গানটাকে শেয়ার করুন, ভীষণ ভালোভাবে শেয়ার করুন। সব অডিও প্ল্যাটফর্মে এসে গেছে। আর আমি আমার টিমকে ডাকবো যারা গানটা আমার সাথে গেয়েছে, কাস্ট হয়েছে, আর হুক স্টেপটা করে দেখাবো।
একসাথে হুক স্টেপটা করবো।
Can we have the team? আ যাও। আমাদের সাথে হোলি খেলে শ্যামরাধার পুরো কাস্টিং টিমটা আছে এবং যারা গেয়েছে তারা আছে, এই তিনজনই গেয়েছে, তিনজনের কাস্ট হয়েছে। তো প্রথমে দেবযানী, তুমি বলো তোমার এক্সপিরিয়েন্স, how was it?
এক্সপিরিয়েন্স বলতে সত্যি খুবই ভালো লেগেছে। আমরা এটাই আমাদের ফার্স্ট আর কি কাস্টিং, তো আমরা প্রফেশনাল ডান্সার নই, তাও আর কি মানে আমরা চেষ্টা করেছি। রায়দি আমাদেরকে খুব হেল্প করেছে, আর গাওয়ার ক্ষেত্রেও তাই মল্লারদা মৈনাকদা যতটা ইমপ্রুভ করতে পারি আমাদেরকে প্রচন্ড মানে সাহায্য করেছে আর কি। তো সবশেষে একটাই বলার কথা যে গানটা আমরা করেছি, অনেকটাই অনেক চেষ্টা করেছি যাতে আপনাদের সবার ভালো লাগে। তো প্লিজ আপনারা একটু শেয়ার করবেন, রিলস বানাবেন, আর অবশ্যই সবার মাঝে গানটা ছড়িয়ে দিন, এটাই আপনাদের কাছে একমাত্র আশা।
খুব মজা হয়েছে আর খুব ভালো লেগেছে কাজটা করে। গাওয়ার সাথে সাথে নাচতেও হয়েছে। টোটালি পুরোপুরি নন ডান্সার আমি, কিন্তু রাই দিদি এত সুন্দরভাবে মানে কোরিওগ্রাফ করেছে, এত হেল্প করেছে যে আমিও নাচতে পেরেছি। আর গাওয়ার সময় তো মল্লাদার রেকর্ডিং এর সময় ভুল ত্রুটি ভুল তো করতেই থাকছি, কিন্তু বকেনি একটু, যতক্ষণ না ঠিক হচ্ছে রিপিটেড রিপিটেড একদম নিতে গেছে। তো খুব ভালো লেগেছে, মজা হয়েছে কাজ করে।
তো এটা তো একটা দোলের গান, তো দোল মানেই আমরা জানি যে দৌড়াদৌড়ি, রং ছোড়াছুড়ি, খেলা, ওটা চলেই। তো আমরা ওইভাবেই ঠিক শ্যুটটা করেছি। মাঠে বড় বিশাল বড় মাঠ ছিল, তো ওই মাঠে দৌড়াদৌড়ি করে আমরা খুব মজা করে করেছি। আর এটা ফার্স্ট ডান্স হিসাবে এটা ফার্স্ট, ছোটবেলায় করতাম টুকটাক ডান্স, তো এটা এমনি মানে লোকের সামনে তো ফার্স্ট টাইম। দিদি অনেক হেল্প করেছে স্টেপগুলো তুলতে, এবং গানের রেকর্ডিং এ মল্লারদা খুব হেল্প করেছে, মৈনাকদা খুব হেল্প করেছে আমাদের, কিভাবে প্রত্যেকটা ভ্যারিয়েশন কিভাবে করব কি না করবো এগুলো করেছে। তো আমরা খুব মজা করেই করেছি এবং চাই একটাই কথা বলতে যে এটা ছড়িয়ে দিতে হবে, রিলস বানাতে হবে প্রচুর পরিমাণে, যাতে এটা সবার কাছে ভাইরাল হয়, এবং হুক স্টেপটা করতেই হবে অবশ্যই।
বৃন্দাবন যেরকম হয় আর কি, কৃষ্ণ চারিদিকে সখীরা ডান্স করে, আহ, তো আমরা সেটাই আর কি করার চেষ্টা করেছি।
उसके ऊपर मैं काला भी
তো এখন আমরা হুক স্টেপটা করে দেখাবো।
গাই তাহলে গানটা।
ওকে ওকে।
মনের মাঝে মাদলে বল বাজে, ঘরে থাকে না যে মন হায় হায়, এসো বাহিরে আর সাজো আবিরে, এমন দিনে।
ঘরে কেন হায়।
সবাই হুক স্টেপটা করবেন।
হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধায়, হোলি খেলে শ্যাম রাধায়।
আমরা বেসিক্যালি যেটা করতে চেয়েছি সেটা হচ্ছে একটু আনন্দ দিতে চেয়েছি অডিয়েন্সকে, ঠিক আছে? আশা করি এই গানটা শুনে সবার খুব ভালো লাগবে। সবাই হোলিতে হুক স্টেপ করুন, যদি হুক স্টেপ না করতে পারেন রং খেলতে খেলতে আমাদের ভিডিও পাঠান, আমরাও চাই মজা করতে ওগুলো দেখে, ঠিক আছে? তো আপনাদের কাছে এইটুকু সাপোর্ট আমরা আশা করছি। Keep on watching.
দোলে প্ল্যান হচ্ছে আমার, দোলে আমার ইভেন্ট আছে, সো আর ওদিনকে ছুটি আছে, সো কাজ থেকে ছুটি পাচ্ছে, তো আমার সঙ্গে সারাদিন কাটাবে, আমরা ইভেন্ট করব, গান গাইবো, এই গানটা লাইভ গাইবো, তার জন্য ভীষণ এক্সাইটেড। আর অনেক অনেক রিলস বানাবো, নিজেরাই অনেক রিলস বানাবো। প্রথম কথা গানটা লাইভ গাওয়ার ভীষণ এক্সাইটমেন্ট আমার অ্যাজ আ সিঙ্গার। আমি চাইছি কতক্ষণ অডিয়েন্সকে গানটা লাইভ গেয়ে শোনাবো, যেরকম আমি কিছুক্ষণ আগে পারফর্ম করলাম। তো দোলে এটাই প্ল্যান, দোল খেলবো, ইভেন্টও করবো, কাজও হবে, সবটাই হবে। দর্শককে একটাই কথা বলবো, অবশ্যই গানটাকে অনেক ভালোবাসা দিন, অনেক অনেক সাপোর্ট করুন, ইন্ডিপেন্ডেন্ট গানকে সাপোর্ট করুন, যাতে ফিউচারে আরো কাজ করার প্রেরণা পাই। এবং ভালোবাসা দিন গানটাকে, রিলস বানান, শেয়ার করুন, আমাকে ট্যাগ করুন, কোল্যাব করুন, যা ইচ্ছা করুন, কিন্তু শেয়ার করবেন অবশ্যই।